জেলের জালে ধরা পড়েছে ২০০ বছর আগের ৪২ কেজি ওজনের এক বিশাল সামুদ্রিক কচ্ছপ। এমনই এক কচ্ছপ ধরা পড়েছে পটুয়াখালীর গলাচিপায় সাইফুল ইসলাম নামের এক জেলের জালে।
তারপরে কালকে রাত্রে 3টে বাজে, আমি 3:30 বাজে খাওয়া দিছি। খাওয়া দেওয়ার পরে আমার জালে বাজে। তারপর আমি সকালবেলা 6টা বাজে জাল টানছি, টানার পরে দেখি যে ওইটা বাজি আছে। তারপর আমি ওইটা নিয়ে আইছি কুলে, দেখি আমার জাল সব চিড়ে ফেরে মনে করেন সব তছনছ করে ফেলাইছে।
কচ্ছপটি এক নজর দেখার জন্য ভিড় করেন এলাকার উৎসুক জনতা। তবে অনেকের ধারণা কচ্ছপটির আনুমানিক বয়স ১.৫ থেকে ২০০ বছর হবে। রবিবার স্থানীয়দের সংবাদের ভিত্তিতে উপজেলা বন বিভাগের কর্মকর্তারা ঘটনাস্থলে উপস্থিত হয়ে কচ্ছপটি জব্দ করেন। কচ্ছপটি উপজেলা প্রশাসন, অ্যানিম্যালস লাভারের টিম লর্ডার সহ উপজেলা রেঞ্জ কর্মকর্তারা পানপট্টি লঞ্চঘাট এলাকায় সাগর মোহনায় অবমুক্ত করেন।
পরে দিয়ে আমি ফোনের মাধ্যমে সকালবেলা জিনিসটা জানতে পারি 11টার দিকে। তো 40-42 কেজি এই ধরনের হইতে পারে। এটা বয়স আনুমানিক 150-200 বছরের কম না।
খবর পাই আমরা অ্যানিমাল লাভার্স অফ পটুয়াখালী প্রাণী কল্যাণ এবং পরিবেশবাদী সংগঠনের সদস্যরা ঘটনাস্থলে চলে আসি। আইসা জেলেদের কাছ থেকে আমরা কাসিমটি উদ্ধার করি এবং আমাদের গলাচিপা রেঞ্জ কর্মকর্তা জনাব জাহাঙ্গীর স্যারের নির্দেশক্রমে আমরা কাসিমটি অবমুক্ত করব।
এ সময় উপস্থিত জেলা রেঞ্জ কর্মকর্তা জাহাঙ্গীর হোসেন, পক্ষিয়া বিট কর্মকর্তা জামাল হোসেন ও অ্যানিম্যালস লাভারের টিম লিডার সোহেল হোসেন রাসেল উপস্থিত ছিলেন।